নমস্কার বন্ধুরা, তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার hemanta forty four official চ্যানেলে। তো আজকে যাচ্ছি আমি ধানের জমিতে, যে তোমাদের কয়েকদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমাদের ধানের অবস্থা পুরো শেষ। তো ওটা বাবা ভুল করে মনে করো যে ভুল করে ঘাস মারা বীজ দিয়ে দিয়েছে ধানের উপর। বীজটা এসে ভুলটা হওয়ার কারণ হচ্ছে যে ঢোসা বিষের কৌটায় দোকানদার ধান মারা বিষটা দিয়ে দিয়েছে, বাবা ওটা বুঝতে পারেনি, তাই ঢোসা বিষ মনে করে ঘাস মারা বিষটাই দিয়ে দিয়েছে। তো ঘাসের ঘাস তো মরেনি, মরেছে আমাদের ধান। তো তোমাদেরকে চলো দেখাই, তোমরা দেখলে ঠিক বুঝতে পারবে যে কেমন কি অবস্থাটা হয়েছে ধানের জমিটার। চলো তোমাদেরকে গিয়ে দেখাই। দোকানদারও আর কি বুঝতে পারেনি। তা তারপর বাবা দোকানদারকে গিয়ে বললো যে বিষটার রং কেমন। তখন দোকানদার আর কি বুঝতে পারলো যে ঢোসা বিষের কালার কিন্তু সাদা সাদা হয়, আর ধান মারা ঘাস মারা বিষের কালারটা ছিল সবুজ। তো বাবা তখন বুঝতে পারে যে এটা তো ঢোসা বিষ নয়, এটা ঘাস মারা বিষ দেওয়া পড়েছে, তার জন্যে ধানের ওই অবস্থা হয়েছে। তো গাইস, তোমরা যদি জেনে থাকো যে এই পরিস্থিতি থেকে কীভাবে বের হওয়া যাবে, তো অবশ্যই কমেন্ট করে বলবে যে কীরকম করে এই পরিস্থিতি থেকে বের হব আমরা। আর ধান হলে যারা জমির মালিক তাদেরকে ধান দিতে হবে, তো অনেক মাথার টেনশান। তো কয়েকদিন আগে আমার অ্যাক্সিডেন্ট হলো, ওখানে প্রচুর টাকা খরচ হয়ে গেছে, তো আবার এই ধানের এরকম অবস্থা, তো আমার ভাল লাগছে না গাইস, কী করব কিছু বুঝতে পারছি না। তো বৃষ্টি একটু হলে ভালো হয়, তো দেখা যাক বৃষ্টি হয় কি না। বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। তা আমাদের পাড়া থেকে ওই পাড়া বৃষ্টি হয়েছিল আজকে, তো আমাদের দিকে কি হবে সেটা দেখা যাক কি হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই ধানের জমিটা। তো বন্ধুরা দেখো ধানের অবস্থা কীরকম, ধানগুলো ধানের পাতাগুলো সব হলুদ হয়ে গেছে, কারণ এখানে ঘাস মারা বীজ দেওয়া হয়েছে, এই জন্য ধানের পাতাগুলো হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে। তো এই রোগটা কীভাবে সারানো যায় সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই বলবি। দেখো পুরো জমিটাই, দেখো পুরো জমিটাই হয়েছে এরকম। তোমাদের আরও কাছ থেকে দেখাই, তাহলে ভালো করে বুঝতে পারবে যে কীরকম অবস্থা হয়েছে।
এই যে দেখো, এগুলোতে কি ধান ভালো হবে কি হবে না তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে, তোমাদের কি মতামত। চলো ওই দিকে জমিতে যাই, ওই জমিগুলোও তোমাদেরকে দেখাই। দেখো, এর আগের দিন যেই ভিডিওটা করেছিলাম একবার, সো সেই ভিউটা হয় এটা, সেই জমিটা এটা তো অনেকটা কমেছে ওই জমিতে, কিন্তু তারপর দিয়েছে এই এইগুলো জমিতে, এইগুলো জমিতে এখনও কমেনি, সময় লাগবে কমতে মনে হয়, মনে হচ্ছে। তারপর বিষ স্প্রে করতে দিতে করতে হবে, ভিটামিন দিতে হবে। এগুলো অনেকটা কমে গেছে। এগুলোতেও দেওয়া হয়েছিল, এগুলোতে একটু একটু বেশি দেওয়া হয়েছিল। দেখো বন্ধুরা, এবার শুধু আমাদের লস, লস ছাড়া লাভ নেই গাইস। তো জমিওয়ালাকে ধান দিতে হবে, তো যতটুকু হয় ততটুকুই নিয়ে আমাদেরকে করতে হবে। দেখো ধান কোনো কোনো জায়গায় এমন লাল হয়েছে যে কিছু বলার মতো নেই গাইস। তো দেখতে পাচ্ছ তোমরা, তোমাদেরকে তো সরাসরি দেখাচ্ছি জমিগুলোর কি পরিস্থিতি হয়ে আছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে কেন এরকম হয়েছে, কেন হয়েছে। কারণ তোমাদেরকে তো বললামই, বাবা ভুল করে আর কি ওই ঢোসা বিষে দেওয়ার বোতলটাতে ঘাস মারা বিষ ছিল, ওই জন্য বাবা ভুল করে এটা দিয়ে দিয়েছে। দেখো এবার আবাদ সুখ খুবই খারাপ, বিপজ্জনক। তো তোমাদেরকে দেখালাম যে কীরকম ধানের পরিস্থিতি। তো তোমরা কমেন্ট করো, অবশ্যই বলবে যে কীরকম কী করলে ভালো হবে, ধানের ধানটার চেহারা ভালো হবে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যারা গ্রামে থাকো। আর কি বলবো গাইস, মন একদমই খারাপ, খুবই খারাপ মন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।